আমার নাম মোহাম্মদ জিয়াদ শিকদার, আমার গ্রাম দায়লা, আমার থানা মোল্লারহাট, জেলা বাগেরহাট। আমি একজন মুড়ি বিক্রেতা, আমি মুড়ি বিক্রি করি, ঠিক আছে। আমি মুড়ি বিক্রেতা এই গত এক সপ্তাহ থেকে। আমি মুড়ির পাশাপাশি এই বেকারি মাল আছে, হ্যাঁ, তারপরে রুটি আছে, ছোলা বুট আছে, এই ক্রিম রোল, তারপরে কেক, এই বিস্কিট আছে ভিতরে। মুদি মালামালের ভিতরে চিপস, বিস্কিট, এইগুলো বেকারি মাল। এই দুটা কেরাম আমার। আমি রাত বিকালবেলা আমি এই জায়গা কেরাম চালাই আর মুড়ি বিক্রি করি।
ও,
আমার রেগুলার 500 টাকা থাকে, সব কিছু খরচ বাদ দিয়ে।
আপনি যে মুড়িটি
আমার মুড়িতে পেঁয়াজ আছে, তারপরে কাঁচামরিচ আছে, তারপরে ধনিয়া পাতা আছে, আর মশলা হিসাবে আপনার এই যে মশলা আপনার তেল আছে, গরুর তেল আছে, তারপরে হলো আপনার সই জাল আছে, ঠিক আছে, গরম মশলা যত প্রকারের আছে সব কিছু আছে। সর্বনিচে হলো 10 টাকা থেকে যত উপরে যায়, 50 টাকা, 100 টাকা, 60 টাকা।
এই 10টার মুড়ি দাও জিহাদ, জিহাদ 10টার মুড়ি দাও, 10টার মুড়ি।
কাস্টমার চলে আসে। এই যে দেখুন বন্ধুরা, একটা কাস্টমার কিন্তু ইতিমধ্যে হাজির হয়ে গেছে।
আমার 10 টাকা দাও।